তো প্রথমে আপনাকে একটা ফেসবুক গ্রুপে জয়েন হইতে হইব। এই ফেসবুক গ্রুপে জয়েন হওয়ার মাধ্যমে আপনি যা পাবেন এই গ্রুপ থেকে, প্রথমত প্রতি সপ্তাহে একদিন আমরা লাইভ করি, আমাদের কাস্টমারদের সাথে আপনার প্রবলেম নিয়ে কথা বলা হবে, কাস্টমারদের সাথে প্রবলেম প্লাস তাদের কার কোথায় কোন জিনিসটা প্রয়োজন, কে কোন প্রবলেমগুলো ফেস করতেছে, ওই প্রবলেমগুলো নিয়ে আমরা পাবলিকলি ডিসকাস করি জুম মিটিং এর মাধ্যমে। সেই জুম মিটিং এর লিঙ্কগুলো আমরা এই গ্রুপের মধ্যে দিই, এক নাম্বার। দ্বিতীয়ত, এই জুম মিটিংটা বিজনেসম্যানের জন্য এক সপ্তাহ এনার্জি ধরে নিতে পারেন। এই জুম মিটিংয়ে আমরা বিভিন্ন রকম এনার্জি তৈরি করা হয়, এইরকম এনার্জি তৈরি হয় এরকম কিছু টপিক নিয়ে আমরা আলোচনা করি। আশা করি আপনি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন চলেন মেইন টপিকে, ভিডিওর মেইন টপিকে। ভিডিওর মেইন টপিকটা হচ্ছে আজকে এখন আমরা এই ভিডিওতে দেখব dashboard R log in log out, এতটুকু দেখব। তো চলেন এখন আমরা log in log out আর ড্যাশবোর্ডটা দেখি। মূলত আপনি ধরেন এই প্রজেক্টটা আপনি কিনছেন, এইটার ম্যানেজে যাবেন। ম্যানেজে যাওয়ার পরে আপনার সামনে সার্ভিস ইনফরমেশন যে ভিডিও আছে ভিডিওটা দেখবেন, ঠিক আছে, এক। দ্বিতীয়ত অ্যাডমিন লগ ইনে লগ ইন বাটনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার সিস্টেমে লগ ইন করবেন। আমি সিস্টেমে লগ ইন করলাম, লগ ইন করার পরে আমার সামনে ড্যাশবোর্ডটা এইরকম আসছে। এটার মধ্যে তেমন কিছুই নাই। ডোমেনটা দেখতেই পাচ্ছেন যে টেস্ট টু দিয়ে আমরা সেট আপ করছি শুধুমাত্র দেখানোর জন্য, এটা তেমন কিছুই না। তো এইখান থেকে যখন আপনার কাজ শেষ অ্যাডমিন প্যানেল থেকে, তখন আপনি এটা থেকে লগ আউট করে দিবেন। উপরে দেখবেন এই যে এইখানে নামের উপরে ক্লিক করার পরে লগ আউট করার অপশন পাবেন। লগ আউট করলে করার পরে আপনি আবার ড্যাশবোর্ডে চলে আসবেন, ড্যাশবোর্ড থেকে আবার সার্ভিসে যাবেন। এটা জাস্ট খালি আপনাকে বোঝানোর জন্য যে কিভাবে আপনি log in R log out করবেন। তো এখান থেকে log out log in করার পরে এইখানে আপনার দেখাবে যে টোটাল সেল, আপনি এই পর্যন্ত কত টাকা সেল করছেন, টোটাল পারচেস মানে কতগুলো বিক্রি হয়েছে, টোটাল অর্ডার কতগুলো অর্ডার হয়েছে, ওইখান থেকে আপনার নেট প্রফিট কেমন ছিল, টোটাল সেলার মানে আপনার অ্যাকাউন্টেও আপনি সেলার অ্যাড করতে পারবেন। তবে শুরুতেই আপনার এই ফিচারটা ইউজ না করাই ভালো।
একটা লেভেল আছে, ওই লেভেলে দেয় আমরাই আপনাকে ফোর্স করব যে এখন আপনি সেলার অ্যাড করেন আপনার প্যানেলে। তো এটা আমরা এই লেভেল ওয়ানে আমরা এটা দেখাবো না যে কিভাবে সেলার নিয়ে কাজ করতে হয়। সেলার নিয়ে কাজ করা দেখাবো হইতেছে লেভেল টু তে দেয়, লেভেল টু লেভেল থ্রি এরকম হইতে পারে। তো টোটাল প্রোডাক্ট কয়টা আছে আপনার এখানে দেখাবে। তারপরে টোটাল সাপ্লায়ার কয়জন আছে। সাপ্লায়ার বলতে আপনি পঞ্চাশটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, পঞ্চাশটা প্রোডাক্টের তো পঞ্চাশ জন সাপ্লায়ার হইতে পারে, এমনকি প্রতিটা প্রোডাক্টের জন্য মাল্টিপল সাপ্লায়ারও থাকতে পারে। তো আপনার ওই সাপ্লায়ার গুলো এখান থেকে দেখতে পারবেন, টোটাল কাস্টমার কতগুলো আছে তাও দেখতে পারবেন। এই পর্যন্তই এই ভিডিওটা শেষ, এখন পরের ভিডিওটাতে যাব।